আসসালামু আলাইকুম প্রিয় বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, আপনারা যারা SSC 27 ব্যাচের আছেন তাদের হায়ার ম্যাথের আমরা আজকে 1.2 এর হায়ার ম্যাথের 1.2 এর ফাংশনের এই অংশটুকু আলোচনা করব। ফাংশনের আমি পার্ট 1 আলোচনা করেছি ফাংশন নির্ণয়ের, এখন হচ্ছে পার্ট 2 ডোমেইন নির্ণয়। খুবই সুন্দর এবং সহজ একটি টপিক ডোমেইন নির্ণয়। ডোমেইন নির্ণয় থেকে কি কি প্রশ্ন আসতে পারে সবগুলো আমি একসাথে সাজিয়েছি এখানে টাইপ ওয়াইজ 1 2 3 4টা অঙ্ক। এই 4টা করলে তোমাদের বইয়ের যতটা প্রশ্ন আছে সব সলভ হয়ে যাবে ডোমেইন নির্ণয়ের। আমি এই উদাহরণগুলো বই এবং গাইড থেকে কালেক্ট করেছি। তাহলে দেখো শুরু করি। আচ্ছা, তো প্রথমে জেনে নেই আমরা ডোমেইন কি। ডোমেইন হচ্ছে এক্স এর যেসব মানের জন্য, এক্স এর যেসব বাস্তব মানের জন্য এই ওয়াই বা ফাংশন এক্স এর বাস্তব মান পাওয়া যায় বা এই ফাংশন এক্সটি সংজ্ঞায়িত হয়, তাকে ডোমেইন বলা হয়। তো প্রথম প্রশ্ন দেখো, function x equal 3x plus 1 ভাগ x minus 2। তারপর হচ্ছে এই দুই তিনটে অঙ্ক আবার প্রায় একই, এই জন্য টাইপ 2-র মধ্যে রাখছি তিনটা। Function x equal 5x minus 1, function x equal x cube, function x equal x square plus 6, এই তিনটা প্রায় একই। তারপর এই যেখানে 3 নম্বর function x equal root over 2x minus 3 root over x minus 4, আর লাস্ট আছে function x equal 4 by root over 3x minus 4। তো প্রথমটা দেখো, প্রথমটা হচ্ছে ভগ্নাংশ আকারে আছে, তাই না? 3x plus 1 ভাগ x minus 2। এভাবে যদি ভগ্নাংশ আকারে থাকে তাহলে আমরা এই একটা শর্টকাট মনে রাখবো, সেটা হচ্ছে নিচ is greater than নিচ ডাজ not equal 0, নিচ ডাজ not equal 0, অর্থাৎ এই যে নিচের হর এইটা শূন্যর সমান হতে পারবে না। এখন এটা কিভাবে মনে রাখবো আমরা? দেখো, আমরা যদি কোনো একটি ভগ্নাংশ লিখি এখানে 2/5, 6/7, তারপর ধরো 1/-5, এই সবগুলো কিন্তু ক্যালকুলেটারে যদি চাপ দাও তাহলে মান আসবে, মাইনাস থাকুক আর প্লাস থাকুক মান আসবে। কিন্তু তুমি যদি নিচে শূন্য দাও এবং উপরে যে কোনো সংখ্যা, সার্টিন নাম্বার যে কোনো সংখ্যা 5 ভাগ 0, তাহলে 0 দিয়ে কিন্তু ক্যালকুলেটারের দ্বারা যদি চাপ দাও তাহলে অসংজ্ঞায়িত আসবে, অর্থাৎ এটা ইনভ্যালিড হবে। জিরোকে হর হিসেবে নেওয়া যায় না, জিরো হর হিসেবে আসে না। সো বুঝতে পারছি আমাদের এভাবে ভগ্নাংশ থাকলে নিচের অংশটুকু জিরো হতে পারবে না, নিচের অংশটুকু জিরো হতে পারবে না, নিচ ডাজ not equal 0। এখন দেখেন এই তিনটা, এখানে আমরা এক্স এর মান যেটা ইচ্ছা সেটা বসাতে পারবো। এক্স এর মান যে কোনো বাস্তব মানের জন্য এই ফাংশন এক্স সংজ্ঞায়িত হবে। এখানে এক্স এর জায়গায় 0 বসাও তো দেখো কি হয়, 5 গুণ 0 মাইনাস 1, তাহলে 0 মাইনাস 1 হবে মাইনাস 1, মান আসছে। এখানে এক্স এর জায়গায় 1 বসালে মান আসবে, 2 বসালে মান আসবে, 3 বসালেও মান আসবে। অর্থাৎ এখানে এক্স এর মান যাই বসাই না কেন প্লাস মাইনাস সবগুলোর জন্যই মান আসে। মাইনাস বসিয়ে দেখো, যেমন আমি এক্স এর জায়গায় যদি -2 বসাই তাহলে কি হবে, 5 into -2 minus 1 minus 10 minus 1 minus 11। So আমি বুঝতে পারছি যে এই ফাংশনের মধ্যে এক্স এর মান যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে। সো এটার domain হবে বাস্তব সংখ্যা আর, বাস্তব সংখ্যাকে আর দ্বারা প্রকাশ করা হয়। তো এটার domain হচ্ছে বাস্তব সংখ্যা। এইটাও এক্স এর জায়গায় প্লাস বসাও, মাইনাস বসাও, জিরো বসাও, যা ইচ্ছা তা, তাহলে এইটারও বাস্তব সংখ্যা হবে তার domain. তারপর এখানে সেম বাস্তব সংখ্যা হবে domain. যদি domain হয় আর বাস্তব সংখ্যা, তাহলে range টাও আরই হবে, বাস্তব সংখ্যা হবে। তো এইটা লিখে দিলাম। তারপর 3 নম্বরটা দেখেন, 3 নম্বরটা কি আছে? রুট ওভার আছে, তাই না? Root over something, root over 2x minus 3। তো রুট ওভার থাকলে কি হয় দেখো, আমরা রুটের নিচে যদি 4 দিই তাহলে কত হয়? 2, তাই না? রুটের নিচে যদি 5 দিই তাহলে একটা মান আসবে, 2 পয়েন্ট সামথিং আসতে পারে। তারপর রুটের নিচে যদি আমরা 100 দিই তাও একটা মান আসবে, তাই না? কিন্তু যদি রুটের নিচে 0 দিই তাহলে কিন্তু আসে, মান আসে √0 ইকুয়াল 0, তাহলে রুটের নিচে 0 দেওয়া সম্ভব। কিন্তু রুটের নিচে যদি মাইনাস সামথিং থাকে, যেমন -2, তাহলে এইটা ক্যালকুলেটারে চাপ দিয়ে দেখো কিছুই আসবে না, -2 তার উপর রুট আসবে না, অর্থাৎ রুটের নিচে নেগেটিভ মান আসবে না। তাহলে এবারে রুট ওভার থাকলে আমরা নিচ is greater than 0, নিচ is greater than 0 or equal 0, নিচ is greater than or equal 0, অর্থাৎ এই নিচের অংশটুকু শূন্যর সমান হতে পারবে অথবা শূন্যর চেয়ে বড় হতে হবে। শূন্যর কম মানে তো ঋণাত্মক, শূন্য শূন্য হতে পারবে, দেখো শূন্য হতে পারবে, শূন্যর চেয়ে বেশি হতে পারবে, তাহলে শূন্যর চেয়ে বেশি হতে পারবে, অর্থাৎ পজিটিভ মান হতে পারবে, কিন্তু শূন্যের চেয়ে কম হতে পারবে না। শূন্যের চেয়ে কম মানে হচ্ছে নেগেটিভ সংখ্যা, শূন্যের চেয়ে কম মানে হচ্ছে নেগেটিভ সংখ্যা। সো এখানে রুটের নিচে নেগেটিভ সংখ্যা হবে না। তাই এই ধরনের যদি রুট ওভার সামথিং থাকে তাহলে কি হবে? নিচ is greater than or equal 0। এটা কি হবে? সেম, নিচ is greater than or equal 0। পরবর্তীতে কীভাবে অঙ্ক করতে হবে আমি দিব পরে, একটু পরে, আগে আমরা একটু বলে নিই। তারপর দেখেন লাস্ট অঙ্ক, এখানে কি আছে দেখো, function x equal 4 by root over 3x minus 4। এখানে ভগ্নাংশ আকারে আছে, যে ভগ্নাংশ আকারে আছে প্লাস এখানে রুট ওভার আছে, অর্থাৎ এখানে এই 1 নম্বর এবং 3 নম্বরের একটা কম্বিনেশন এখানে আছে। একে আছিল ভগ্নাংশ, তিনে আছিল রুট ওভার, এখানে দুইটাই আছে ভগ্নাংশ প্লাস রুট ওভার আছে। তাহলে এখানে কি হবে? এখানে হবে নিচ is greater than 0, যেহেতু এটা ভগ্নাংশ এর নিচ 0 হতে পারবে না, সো এখানে 0-র চেয়ে বড় হতে হবে। আবার যেহেতু এটা রুট ওভার, রুট ওভার কী হয়? শূন্যর চেয়ে বড় হতে হয়, তাই যে বড় আছে। তাহলে এই দুইটা শর্ত ফিল আপ করে যদি এভাবে ভগ্নাংশ এবং রুট ওভার থাকে তাহলে লিখবো আমরা নিচ is greater than 0, নিচ is greater than 0। এখন দেখো আমরা এই ধারণাটা কীভাবে কাজে লাগাই অঙ্কের ক্ষেত্রে।
ওকে, আমরা বাংলা দুইটা লাইন মুখস্থ করে নেব এখান থেকে। প্রথমে প্রশ্ন তুলবা, তারপর লিখবা এক্স এর যেসব বাস্তব মানের জন্য ফাংশন এক্স এর বাস্তব মান পাওয়া যায় তাদের ফাংশন এক্স এর ডোমেন বলা হয়। এখানে function x belongs to R হবে যদিও কেবল যদি, function x belongs to R হবে যদিও কেবল যদি, এই ভগ্নাংশ থাকলে কি বলছিলাম, নিচ does not equal 0। So এখানে দিবা কেবল যদি নিচ, নিচ মানে এখানে নিচ কত আছে, নিচ কত আছে দেখো x minus 2, তাহলে x minus 2 কি হবে does not equal 0, so does not equal 0, এই তো শেষ। তারপর বা এই মাইনাস 2 কে ওদিকে নিয়ে যাও, মাইনাস 2 দিকে গেছে প্লাস 2, তাহলে এখানে এক্স এর মান আমরা 2 বসাতে পারবো না, 2 ছাড়া বাকি যে কোনো বাস্তব সংখ্যা বসাতে পারবো। তাহলে এই ফাংশনের ডোমেন হচ্ছে, অতএব ডোমেন ডি এফ দ্বারা প্রকাশ করতে পারি আমরা, domain x belongs to R such that, অর্থাৎ এক্স আমরা বাস্তব সংখ্যার দিকে যে কোনো সংখ্যা নিতে পারি শুধুমাত্র এই এক্স সমান 2 ছাড়া। তখন আমরা লিখব x does not equal 2, অর্থাৎ এক্স যে কোনো বাস্তব সংখ্যা এখানে বসাতে পারবো, শুধু 2 বসাতে পারবো না। কেন বসাতে পারবো না দেখো, এখানে 2 নিয়ে বসে দেখো তো কি হয়, এখানে 2 বসালে 2 বিয়োগ 2 0, নিচে আমি বলেছি যে ভগ্নাংশের নিচে 0 হয় না, বুঝতে পারছো আশা করি। এইটা এভাবে প্রকাশ করতে পারি। আর একটা প্রকাশের মাধ্যম আছে এখানে, সেটা হচ্ছে এভাবে প্রকাশ করতে পারো যে এটা বাস্তব সংখ্যা মাইনাস 2, অর্থাৎ বাস্তব সংখ্যার সকল সদস্য শুধুমাত্র 2 ছাড়া, এই দুইটার যে কোনো একটা দিয়ে করলেই হবে। আচ্ছা, তারপর 2 নম্বর অঙ্ক, 2 নম্বর আছে function x equal 5x minus 1। আগের মতো এখানে বাংলা যেভাবে লিখছি আমি এবার লিখে নিবা, আমি এখন আর লিখছি না, বাট ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে তাই লিখতেছি না। তো আমরা এখানে লিখব function x belongs to R হবে যদিও কেবল যদি, যদিও কেবল যদি, এখানে আগে বলেছি যে এই তিনটি ফাংশনের মধ্যে যে কোনো সংখ্যা বসা যায় বাস্তব সংখ্যা থেকে, বিলংস টু আর হবে যদি ও কেবল যদি এক্স বিলংস টু আর হয়, এক্স বিলংস টু আর হয়, অর্থাৎ এখানে বাস্তব সংখ্যার যে কোনো সদস্য বসানো যাবে। অতএব ডুম df equal আর, এইখানে তিনটি অঙ্কের ক্ষেত্রেই এইভাবে উত্তর দিবা, জাস্ট এতটুকু। আর প্রথমে এই বাংলা দুইটা লাইন লিখবা যাতে সুন্দর হবে। এবার দেখেন 3 নম্বর function x equal root over 2x minus 3। তো আমি কি বলছিলাম যে যদি রুট ওভার থাকে তাহলে নিচ is greater than or equal 0। তো আমরা আগের মধ্যে বলবো এখানে function x belongs to R হবে যদিও কেবল যদি, যদিও কেবল যদি নিচ, নিচ মানে এখানে 2x minus 3 is greater than or equal 0, is greater than or equal 0, বা 2x minus 3 ওদিকে যাবে, প্লাস 3 হয়ে গেল। তারপর 2কে নিয়ে যাও, তার এখানে ছিল গুণাকারে ওদিকে গিয়ে ভাগ হয়ে যাবে, শেষ। তাহলে আমাদের ডোমটা হবে, অতএব domain df equal x belongs to R such that x is greater than or equal 3 by 2। এইটা শেষ এখানে। তারপর আরটা কি আছে? Root over x minus 4। তো এটাও সেম আগের মতো বলবা, নিচ is greater than or equal 0। তো নিচ কি আছে? X minus 4 is greater than or equal 0 বা x is greater than or equal minus 4 দিকে কি হবে? প্লাস 4। তাহলে এটা domain হবে x belongs to R, x is greater than or equal 4, শেষ। ওকে, আমাদের সর্বশেষ অঙ্ক ভগ্নাংশ প্লাস রুট ওভার, দুইটা এখানে কম্বিনেশন আছে। তাহলে কি বলবো? নিচ ইজ, এ দেখো, নিচ is greater than 0। কি বলবো? নিচ is greater than 0। নিচ কি আছে? 3x minus 4। So আমরা বলবো, বাংলাটা আগে লিখে নিও, নিচ is greater than 0, তাহলে 3x minus 4 is greater than 0। 3x minus 4 ডান পাশে নিয়ে যাও, তাহলে প্লাস 4 বা x is greater than 3 গুণাকারে ছিল ওদিকে গিয়ে ভাগ হয়ে যাবে। তাহলে অতএব আমাদের domain হলো x belongs to R such that x is greater than 4 by 3, শেষ। আশা করি আজকের এই টিউটোরিয়ালটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে এবং কিছুটা হলে তোমাদের সাহায্য করতে পারি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।